আন্দারপুরের মানুষ আমি, আন্দারপুরের মানুষ আমি আর আন্দাই ঘরের বাসিন্দার। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ওরে আন্দারপুরের মানুষ আমি, আন্দারপুরের মানুষ আমি আর আন্দার ঘরের বাসিন্দার। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। রুহুটারে কবজা কইরা আজরাইল নিব ডইরা, রুহুটারে কবজা কইরা আজরাইল নিব ডইরা, শূন্য কায়া রইবে পইরা, শূন্য কায়া রইবে পইরা, কে শুনবে কার কান্না গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্দার গোরে রাস্তা সুজা, তারে লিয়া পারের বুঝা, আন্দার গোরে রাস্তা সুজা, তারে লিয়া পারের বুঝা, আল্লাহ রাসুল মুর্শিদ বুঝা, আল্লাহ রাসুল মুর্শিদ বুঝাই পাগল মনের দান্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। তোমার লীলা তোমার খেলা বুঝে না মন মন পাগেলা, তোমার লীলা তোমার খেলা বুঝে না মন মন পাগেলা, বাইরালি ইকবালের যায় বেলা, আমি পাগল হাসানের যায় বেলা, শুয়া নুকের নিন্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা।